কিভাবে পরিচিত ছিল?
টিকটকে।
হ্যাঁ?
টিকটকে।
মানে গেছে একটা বার চিন্তা করছেন, 11 বছরের একটা মেয়ে পুরো আবেগী জাতির মন নিয়ে খেলা করে ছেড়ে দিল। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, ওর বয়স কোন অ্যাঙ্গেল থেকে 11 বছর লাগে? শালার এমন একটা দেশে জন্মগ্রহণ করছি যেই দেশে জন্ম নিবন্ধনের ভুল ঠিক করার চাইতে নতুন করে জন্ম নেওয়া সহজ। 11 বছরে একটা মাইয়া পুরা দেশের মানুষের ইজ্জত খেয়ে দিল, আর আমি শালা 11 বছরে নিজের আঙ্গুল দিয়ে টুনটুনিতে লাড়তাম আর ভাবতাম শালার এটা আবার কি।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
মানে বলছিলাম কি ভাই, আপনাকে এইভাবে দেখে পুরা অস্থির লাগতেছে, কিন্তু একটা জিনিস বুঝলাম না, পমপম দুইটা হইল কিভাবে? আর বলছিলাম কি 1 ঘন্টায় কত নিবেন? হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি নতুন আরেকটা পর্বে আপনাদেরকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজকের ভিডিওটা হবে অনেক বেশি মজার, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গাইস, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট প্লিজ রাখবেন, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মানে গেছি এই ট্রেনের লাইন চেঞ্জ করা দেখে একটা কথা মনে পড়লো যে মেয়েদের মন যেভাবে লাইন চেঞ্জ করে আপনি বুঝতেই পারবেন না যে এই ট্রেন কতটা রোডে চলে আসছে। আর এটা কিন্তু ট্রেনের কথা না। মানে মেয়েদেরকে বলতেছি 14 ফেব্রুয়ারি আমার সিঙ্গেল বন্ধু এই কামটা করবে, তাই বনে জঙ্গলে শুইবার আগে একটু সাবধানে শুয়ে, নাহলে পরে দেখবেন কলায় সুবল মারার আগে সাপে সুবল মারিয়া দিছে।
আল্লাহরে যদি ভালোবাসেন এই ভিডিওতে একটা লাইক দেন, এটা কোনো কথা? ওর জুতা দিয়ে ধরে বাড়ি যদি পারিতাম, ওর সামনে জুতা দিয়ে ধরে বাড়ি দিতাম ওরে।
মানে উমর ভাই, আপনার কথা আমিও একমত, শালা নিজের যোগ্যতা নাই ধর্মকে পুঁজি করে বিউ ব্যবসা করতেছ। এই শালাইন্তরে যদি সামনে পাইতাম তাহলে উমর ভাই কি করতেন?
জুতা দিয়ে ধরে বাড়ি যদি পারিতাম, ওর সামনে জুতা দিয়ে ধরে বাড়ি দিতাম ওরে।
মুম্বাই পুলিশের তথ্য মতে বলিউড তারকা সাইফ আলী খানের ওপর হামলাকারী একজন কথিত বাংলাদেশি। এমন ঘোষণার পর ভারতীয় জনতা পার্টি বিজেপির প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন শিবসেনার এমপি সঞ্জয় রাউত। ২০ জানুয়ারি তিনি বলেন, ভারত থেকে সব বাংলাদেশকে বের করে দেওয়া উচিত। এটা শুরু হওয়া উচিত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে দিয়ে।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই। কেন কেন?
আরে নিজের শ্বশুর বাড়িতে থাকতে পারলো না, এটা কেমন স্বাধীনতা, বারবার কেন আমার উপর আসে?
মানে গাইছে আমার বন্ধু ভুলে গেছিল যে ওর বাড়িতে বউ আছে, এখন যেভাবে কট খাইছে জাটার বাড়ি আর বউকে মানাইতে মানাইতে পুরো রাত চলে যাবে।
অর্থাৎ আগামী 1 ফেব্রুয়ারি থেকে Barasat barricade to north city, sorry, পয়লা।
মানে গাইছে এখানে তেমন কিছু না, আমার ভাই প্রথমে বইলা দিছে 1 ফেব্রুয়ারি, কারণ যেহেতু লুতুপুতুর মাস, কেউ যাতে ওকে সন্দেহ করে না। আর আপনারা এখানে কি ভাবছেন যে ওর ভুল হয়েছে? ভুল এখনো হয় নাই।
এই যে অরিজিনাল পিওর লেদার, পিওর লেদার মাল। এটাও দুই দিকে পরা যায়, এটা এদিকেও পড়তে পারবেন, এদিকেও পড়তে পারবেন। এই রানারটা দুই দিকে রানার।
তাই নাকি? এটার নাম কি?
এটা ডক্টর ইউনুস কোটি।
গাইস, এখানে কিন্তু ইউনেস্কোটিও পাওয়া যায়।
মানে গেছে বরাবর ভিডিওতে বলে থাকি যে বাঙালি পদের ইতরি কখনো ছাড়বে না। দেখছেন হালায় কামটা করছে কি, ডক্টর ইউনিস কুটির জ্যাকেট বাইর করে নিছে। খালি সময়ের অপেক্ষা, আরো কয়েকদিন পরে দেখতে পারবো যে গ্রামীণ শুও বাইর হয়ে গেছে।
আমরা এখন আছি ওয়েস্টিনে। তো আমি ঢাকা আসার পর মাত্র 5 সবাইকে লাগাতে হবে।
মানে আপু লাগানোর সময় আর পান নাই, ক্যামেরার সামনে এসে লাগাতে হচ্ছে।
Okay, never mind. My outfit,
outfit তো ঠিক আছে, ভিতরের কি অবস্থা?
black jeans and উপরে একটা টপ পরেছি and boot. Don't forget to watch the interviews of the players. কোথায়? সিলেট স্ট্রাইকার্স এর পেজে।
ওকে কোনো সমস্যা নাই, তাহলে খুলে কিভাবে লাগাতে হয় এটা পরের ভিডিওতে দেখতে চাই।
রিভিউ কেমন এতক্ষণ ভিজে বসে থেকে?
আমি আর পারছি না, আমার মুখ দিয়ে খুব খারাপ ভাষা বেরোতে চলেছে, কিন্তু আশেপাশে আত্মীয়রা রয়েছে বলে আমি পারছি না। বিয়ে করো না কেউ।
বসে।
মানে মামনি আমি এখন একটা জিনিস বুঝলাম না, বিয়ে এখনো কমপ্লিট হয় নাই, বিয়ের হাউস মিটি গেছে। ये तो सिर्फ ট্রেলার है, পিকচার अभी বাকি है, থালা বাসন মাজতে হবে।
কথা বলেন নাই, এ কথা বলছেন? একজন ছেলে মেয়ে বসে আছে না, আপনি তো অপমানই করতে পারেন না এখানে। না, আমার তো কষ্ট লাগবে ওটা না, আপনি আমার তো কষ্ট লাগবে তাই না? আপনি এত খারাপ কথা বলবেন কেন? আমি কোন জায়গা থেকে পাগল হয়েছি আপনি বলেন তো, আমাকে উত্তর দেন। ভালোবাসা পাগল হয়েছে, আপনি তো এটা বলেন না আমাকে।
আসলে ভাইটা পাগল রে পাগল বলবে নাকি বাবা বলবে? পাগল রে পাগল বলতে শিখো, টুকাই নয়। আর তুমি মাদারবোর্ড ভাইরাল হওয়ার আশায় আসছো, ভাইরাল তো হয়ে গেছো, এখন চলে যাও। খাওয়া দাওয়া শেষ আমার সোনার বাংলাদেশ।
অনেকেই জানতে চান আশফিয়ার রূপের রহস্য কি, তাই না? আশফিয়া এই যে এইটা দেয়, আশফিয়া এই যে এইটা দেয়।
1 hour later.
এই যে কাবিনের 3 লাখ টাকা, 2.5 লাখ টাকার কথা ছিল, 3 লাখ টাকা কাবিন করছে। এই জন্য 6টা বান্ডিল আছে দিছি। এই যে কাপড় চোপড়, ওর সাথে আজকের পর থেকে আমার সব সম্পর্ক শেষ, আমি ডিভোর্স দিয়ে দিছি। ওর কাগজ আমি টাইম মতন পাঠাই দিব। ঘটনাটা একদম 100% সত্য। আমার জীবনটা আমি নিজের হাতে নষ্ট করছি।
মানে 1 ঘন্টার ভিতরে সবকিছু শেষ। কাপল ব্লগারদের ভিডিও দেখলে অনেক সময় মনে হয় নিজের বিচিতে নিজে টোকা মারে চমকে উঠি। যে ভিডিও দেখলে মনে হয় ওরাও মনে হয় ওর বউদেরকে ভালোবাসে আর বাকিরা বিয়ে করে ললিপপ চুষার জন্য। আর পরে দেখবেন ভালোবাসা বেশি হইতে হইতে ওদের বউ আইন বেশি ডিভোর্স হচ্ছে। মানে গাইস, বিদেশি মেয়েদের দেখে আমাদের দেশের মেয়েরা কম না, লক্ষ কোটি টাকা দামের হাসি। কি বলেন আপনারা?
हाय हाय, इतना सुकून।
ভিডিওতে ভিউ নাইগা, ট্রেন্ডিং অন্য মানুষেরা কাপাইতাছে, পরেও তো আমগো নামগন্ধও নাইগা। কি করা যায়? আরে বেডা, বউডারে বাপের বাড়ি পাঠায় দে, শুরু কইরা দে সারাসারি নাটক, ভিউ হইব, ইনকাম হইব, দুই দিন পর আবার মিলা যাবি গা। আইডিয়া তো ভালোই দিছস, ঠিক আছে আজকেই কাজে লাগাম আইডিয়াটা।
মানে দলা বিলাই বুদ্ধিটা খারাপ দেশ নাই, কিন্তু আমি এখনো বিয়েই করতে পারলাম না, ছাড়াবো কিভাবে আর বিজনেস করবো কিভাবে?
আর মোদি সাহেব, আমাদের দেশের মেয়েটা আপনার সাথে প্রেম করছে, আমরা আগের থেকে জানতাম, আমরা আগের থেকেই জানতাম প্রেম করছে। কারণ বক্তৃতার মধ্যে দাঁড়ায় যখন বলছে স্বামী স্ত্রীর সম্পর্ক, আমরা কিন্তু সেই প্রেমকে সমর্থন করি নাই। মা বাপ ভাই বেড়াদর আমরা সবাই মিল্লা বাধা দিছি। বাধা দেওয়ার পরে হঠাৎ করে দেখি মেয়েটা বাইগিয়া প্রেমিকের বাইকে গেছে গো, প্রেমিকের কাছে চলে গেছে। এখন আমাদের দাবি হলো, তুমি ওখানে থাকতে পারবে না, তোমার ওই জামাই আমরা পছন্দ করি না, ওই প্রেমিক আমরা পছন্দ করি না, তার কাছে আমাদের মেয়ে আমরা বিয়ে দেব না, এরকম আমরা করতেছি। শেষ পর্যন্ত যদি বাবা ভাই বেড়াদর মেয়েকে যদি আনতে না পারে তাহলে কি করে? হ্যাঁ, ত্যায্য করে। ত্যায্য যদি করে দেয়, বাবার সম্পত্তির মালিক হয়তো। তুমি আমরা দেশের মেয়েটাও বাগিয়ে নিছো, আবার যৌতুক চাও, ঘটনাটা কি?